আপনার চরণ পুজিব স্বামী।
সত্যবতী,
অনাহারে সন্ধ্যা হয়ে এলো, কিন্তু এখনো যে আমার স্বামী বাড়িতে ফিরে এলো না।
ঠাকুর, তুমি জানো আমার সত্যবতী বেঁচে আছে কিনা মরে গেছে। ওগো ঠাকুর, তুমি আমার সত্যবতীর।
স্বামী, স্বামী, আপনি এসেছেন স্বামী।
সত্যবতী, আমি ভেবেছিলাম কি জানো সত্যবতী, আমি ভেবেছিলাম তুমি আমার জীবন থেকে তুমি চলে গিয়েছো।
কে স্বামী? না স্বামী, না স্বামী,
সত্যবতী, আমার এই জীর্ণ কুঠিরে সত্যবতী, আমি তোমাকে দিতে পারছি না দুবেলা দুমুঠো ভাত, পরিধানে দিতে পারছি না আমি একটি বস্ত্র, দিতে পারছি না তোমার মাথায় একটু তৈল। সত্যবতী, তোমার অনেক কষ্ট হচ্ছে তাই না?
না না স্বামী, আপনার চরণ পুজিব স্বামী।
সত্যবতী,
অনাহারে থেকে আমি ও কি স্বামী গো, এতই দুঃখ ছিল আমার কপালে।
সত্যবতী,
আপনার চরণ পুজিব স্বামী।
সত্যবতী,
অনাহারে থেকে আমি ও কি স্বামী গো, এতই দুঃখ ছিল আমার কপালে। স্বামী, স্বামী, তিন দিন ধরে অনাহারে
সত্যবতী,
অন্য জন্মর নাইকো ঘরে ও কি স্বামী গো, এতই দুঃখ ছিল মোদের কপালে।
সত্যবতী।
স্বামী অন্য জন্মর নাইকো ঘরে, চিরা বস্ত্র পরিধান করি ও কি স্বামী গো, এতই দুঃখ ছিল মোদের কপালে, এতই দুঃখ ছিল মোদের কপালে, এতই দুঃখ ছিল মোদের কপালে।